সব নাটকীয়তা পেছনে ফেলে দারুণ এক জয়ে বিপিএলের দ্বাদশ আসর শুরু করল রাজশাহী। উদ্বোধনী ম্যাচে মিরাজের নেতৃত্বে sylhet কে আট উইকেটে হারিয়ে টুর্নামেন্টে শক্ত বার্তা দিল নাজমুল শান্তর দল। একশো একানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় রাজশাহী। ইনিংসের তৃতীয় ওভারেই ফেরেন তানজিদ হাসান তামিম। এক উইকেট হারানোর পর ইনিংস গড়ার চেষ্টা করেন সাহিবজাদা ফারহান ও অধিনায়ক নাজমুল হাসান শান্ত। তবে পাওয়ার প্লেতে খুব বেশি গতিতে রান তুলতে পারেনি এই জুটি। মাঝের ওভারগুলোতে রানের গতি বাড়াতে গিয়ে বিদায় নেন সাহিবজাদা। উনিশ বলে বিশ রান করে ফেরেন এই পাকিস্তানি ব্যাটার। এরপর রাজশাহীর ব্যাটিংয়ের দায়িত্ব কাঁধে তুলে নেয় শান্ত ও মুশফিকুর রহিম। শুরুতে কিছুটা সময় নিয়েও ধীরে ধীরে ছন্দে ফেরেন দুজনই। দেখে শুনে খেলেন ছত্রিশ বলে নিজের ফিফটি পূর্ণ করলেন শান্ত। পঞ্চাশের পর ব্যাট হাতে আরও আগ্রাসী হয়ে ওঠেন বাঁহাতি এই ব্যাটার। নাসুম আহমেদের এক ওভারে চার ও ছক্কা হাঁকিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নেন তিনি। শান্ত ও মুশফিকের জুটিতে দ্রুত কমতে থাকে প্রয়োজনীয় রানের হিসাব। শেষ ওভারে গিয়ে আটান্ন বলে নিজের সেঞ্চুরি স্পর্শ করেন রাজশাহী অধিনায়ক। বিপিএলে ক্যারিয়ারের দ্বিতীয় শতকে রাজশাহীর জয় নিশ্চিত করেন তিনি। এর আগে টসের ইনিংসের শুরুতেই আক্রমণাত্মক মেজাজে ছিল sylhet. ওপেনিংয়ে নেমে সাইম আইয়ুব শুরু থেকে রাজশাহী বোলারদের উপর চড়া হন। রাজশাহী বোলারদের কোনো সুযোগ না দিয়ে শেষ ওভারে নায়ক হয়ে ওঠেন ইমন। এক বড় শট খেলেন তিনি। মাত্র তেত্রিশ বলে অপরাজিত পঁয়ষট্টি রানের ঝকঝকে ইনিংস ছিল চারটি চার ও পাঁচটি ছক্কায়। এটাই এবারে বিপিএলে প্রথম ফিফটি। রাজশাহী ওয়ারিয়রদের বোলারদের মধ্যে সন্দীপ লামিচান ছিলেন সবচেয়ে সফল। তিনি গুরুত্বপূর্ণ সময়ে দুটি উইকেট তুলে নেন। তবে শেষের দিকে বোলারদের ছন্দ হারালে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি চলে যায় sylhet এর হাতে। অতিরিক্ত থেকে আসে তিন রান।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।